Hello friends, welcome to our channel. এই যে সন্ধ্যার সময় নার্সিংহোমে খাতাপত্র রেডি করছে। আমাদের বললাম না সারপ্রাইজ আছে, সারপ্রাইজ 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 বলে দিয়েছিলাম। যাই পর হোক, আমাদের নার্সিংহোমে এতদিনের অনেক কষ্ট করে একটা নার্সিংহোম হয়েছে, নিজেদের নয় মানে লোকেদের, আমরা চালাবো। নার্সিংহোমের লাইসেন্সও ছিল না, অনেক কাঠখড় পুড়িয়ে লাইসেন্সও বার করানোর চেষ্টা করা চলছে। কালকে উদ্বোধন উদ্বোধন হয়ে গেছে শিবরাত্রির দিনে। বাবার কৃপায়, বাবার আশীর্বাদে একটা আমাদের নার্সিংহোম হয়েছে। কী বলবো, হাসি পাচ্ছে না কান্না পাচ্ছে? কান্না পাচ্ছে, বেশি কান্না পাচ্ছে, হাসি পাচ্ছে না আমার। এত কষ্ট, পরের নার্সিংহোমে থাকে যে কত কষ্টে, কথা শোনো, এ করা, অনেক অনেক অসুবিধা করে থাকতে হয় ওখানে। একটা নিজেদের নার্সিংহোম হয়ে যাচ্ছে, মানে কিছু তো যেটুকুনি ইনকাম হয়, বলি কম ইনকাম হোক, নিজের তো ওটা নিজের, মানে ওর থেকে কম হোক তবু ঠিক আছে। এই নার্সিংহোমও ছাড়বে না, যেখান থেকে মানুষ ওঠে ওই জায়গাটা ভোলাটা উচিত নয়। এখন ওই জায়গাটাতেও যাব আমরা। তো এক সপ্তাহ নতুন নার্সিংহোম, তো এক সপ্তাহ থাকবো ওখানে। তো এই যে সে পরের দিন সকালের এটা, সকালে উঠেছি, উঠে তো এখানে একটা পাখি বসেছিল, এটাই দেখাচ্ছি। এত ভালো লাগছে মন থেকে কি বলবো, খুব খুব ভালো লাগছে। আমার স্বামীকেও একটুখানি মানে বলছে খুব স্ট্রেসে, মানে কষ্ট হচ্ছে হচ্ছে এত সব সামলাতে হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে একটা যে আনন্দ হচ্ছে সেটা আমিই দেখতে পাচ্ছি। খুব খুশি মানে নিজের থেকে যে কিছু একটা করতে পেরেছে। আর এরা এখন ঘুমাচ্ছে, উঠেই নে। আমার স্বামী যদি কোনো এমন কাজের মানে সবসময় ব্যস্ত থাকে, এমন মানুষ সত্যি অনেক কষ্ট করে একটা নার্সিংহোম হলো। নার্সিংহোম করা তো নয়, অবস্থা অনেক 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 দিক সামলাতে হয়। তাই যে যাবে পরে সকালে, শিবরাত্রি সকালের দিনে, বা আগে দুদিন তিন দিন যাচ্ছে, প্রতিদিন কিছু না কিছু দিয়ে আসছে, মানে সব কিছু জিনিসপত্র তো লাগবে একটা সংসারের মতো। ওখানেও নার্সিংহোম আছে আছে সব কিছু ব্যাগপত্র এইগুলো কী সব বাকি ছিল আবার ওই দিনই নিয়ে যাচ্ছে। উদ্বোধন হবে ওই জন্যে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, জলখাবারও খায়নি ওখানে গিয়ে।
ধরুন আপনি ধরুন, লম্বা না, আপনি ধরুন, আপনি ধরুন, সবাই লাগাও না।
চলো। চেম্বারে আমি চলো।
উদ্বোধন হয়ে গেছে, সব যেই যেই মানে মালিকগুলো সব দাঁড়িয়ে আছে, অনেকগুলো মালিক আছে ওখানে, চার পাঁচজন মালিক আছে, সব মানে কোটিপতি, সব ব্যবসায়ী, ওদেরই লায়ন্স হসপিটাল এটা জামুরিয়াতে। যদি আসানসোলের কেউ হন তাহলে জানবেন, আসানসোল বার্নপুরে যারা আশেপাশে আছে আমাদের, মানে তারা জানবে লায়ন্স হসপিটাল বিখ্যাত, অনেক দিনের লায়ন্স হসপিটাল। আগে অন্যরা চালাচ্ছিল, পারেনি চালাতে। তা দেখুন এই বাঁদরগুলো, আমার হাজব্যান্ড আমাকে ভিডিওগুলো পাঠিয়েছে ওখান থেকে। বাঁদরগুলো এসে বলে ভিডিও পাঠাও, আমি বলি পাঠাও, দেখো কত বাঁদর নেমেছে। বজরংবলীর কৃপাও আমাদের মানে এই দিনটায় একে বাবার কৃপা, আবার দেখো বজরংবলীর ভক্তরা এসে হাজির। ওরা কিছু খাচ্ছে, মানে পাতা পাতা খাচ্ছে, ফল ফল খাচ্ছে, কিছু গাছ ফাছ আছে মনে। মানে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছে। নিজেদের একটা Nursing home হয়েছে। মানে আমরাও যাব, আমরা পরে যাব যখন কার্ডের ব্যবস্থাও হবে। এখানে স্বাস্থ্যসাথী কার্ডে অনেক গ্রাম আছে তো, কার্ড না হলে Nursing home চালানো সম্ভব নয়। কার্ডের ব্যবস্থাও হবে স্বাস্থ্যসাথী কার্ডের, তখন আমরা যাব। আর আমি তো কাজ জানি, মানে প্র্যাকটিসটা নেই, কাজ জানি যে এমনি প্র্যাকটিস করতে করতে এসে যাবে, সমস্ত কাজ পারি নার্সের, ভালোই হবে। আমি তো কাজ করতে পারলে আর কিছুই চাই না মনে হচ্ছে। আর ছেলে মেয়েগুলোকেও দেখতে হবে একটু, মানে খুব খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে মতামত জানাবেন। কী বলবো, ভাষায় পোশাক প্রকাশ করতে পারছি না, কী কথা জড়িয়ে যাচ্ছে আমার, এতটা মন থেকে এতটা ভালো লাগছে না কি বলবো। যাক, ভগবানের কৃপা, সিব বাবার আশীর্বাদে আমাদের সিব বাবা, সত্যি আমি যার বড় ভক্ত, মানে যাকে ছাড়া আমার দিন অন্ধকার, মানে তার কৃপাতে মানে এত ভালো। তারপরে পরে সন্ধ্যার সময় এবার আমি পূজা দিতে যাব। সারাদিন উপাস করে আছি, নির্জলা উপাস, কিছুই খাইনি। এটা গঙ্গা জল, এটা দুধ আর ফল, সমস্ত গোটা ফল আমাদের কলা দিতে হয় সিব বাবার মাথায়, কুল দিতে হয়, সব নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি মন্দিরে, বাবুকে মোবাইলটা ধরতে দিয়েছি, দেখুন মানে তাড়াতাড়ি করছি, ওখানে জল ফলের ব্যবস্থা আছে, জলও নিয়ে এলাম সব।
ওই ওইদিকে বসে না।
এখানটায় অতটা দেখাতে পারে না বাবু, আর যতটা দেখিয়েছে। এটাও ভালোই বড় মন্দির এখানে।
ঢাকা লাগা।
তা আমার একটু গুছাতে এ করতে মানে একটু দেরি হয়ে গেছে। দেখেন ক্যামেরাটা কী অবস্থা। দেখে দেখাই
হুম,
ওসব নিয়ে নিয়ে কি করবো? ওকে সাথে খাবি তো মোমবাতি
পাতাটা দিয়ে বেল পাতাটা।
থাকছে না এখানে মোমবাতিটা।
এদিকে দেখো, এদিকে এইটা ঠিক আছে।
ये सब उठा लेना दिया हुआ ये सब दिया इतना मिल না বাহার করতে এখানে এটা কার আছে?
আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই ব্রাহ্মণগুলো চলে এসেছে, এবার পূজা আরম্ভ হবে না, সেই আগের দিন থেকে কীর্তন হচ্ছে এই ছটা পর্যন্ত। ছটাতে কততে পেয়েছে না সে শিবরাত্রি শিব চতুর্দশী, তারপরে পূজা হয়ে গেছে মোটামুটি সাতটা বাজে এরকম। ওরাও মানে গুটাতে আরম্ভ করেছে, সব গুটিয়ে নিয়ে তারপরে এ করবে, মানে পূজা আরম্ভ হবে এবারে, ওই জন্যে তাড়াতাড়ি করছে। ভাগ্যিস আমি গিয়ে গিয়েছিলাম তাড়াতাড়ি, নাহলে আমার এখন সেই নটা পর্যন্ত অপেক্ষা করতে হতো আবার। হ্যাঁ, এবারে আর বাড়ি ময়দান যাইনি, আমাদের বাড়ি ময়দান মন্দির আছে জানেন অনেকে, ওই মন্দিরে যাওয়া যায়নি। ছেলে মেয়ে দুটোকে নিয়ে কী করে যাবো, ওর আমার হাজব্যান্ডও নেই, ওই জন্য আর গেলাম না। দক্ষিণেটা দিয়ে দিলাম, দিয়ে এবারে হ্যাঁ ও বাইরের দিকেও অনেকগুলো ঠাকুর আছে, পূজা করবো এবারে। প্রণাম টনাম করে নিলাম। এখানে হচ্ছে শিব বাবার বাহন, ওকে পূজা করে নেব।
হাই আস কি বললি? ফটো খিচবো। ওরা ফটো ক্যামেরাম্যান নয়, ওরা শুধু এমনি।
পাশে একটা ছোটো মতো রুমের মতো করা আছে, এখানে বজরংবলী আছে, এখানেও আমরা পূজা করছি, আমি পূজা করছি, বাবু যাচ্ছে ভিতরে, আমি পূজা করছি, তারপর আমার পিছনেও আছে কয়েকজন এসেছিল, আবার ঘুরেও গেল, আবার কয়েকজন পূজা করছে, পূজা করবে বলে দাঁড়িয়ে আছে। ছোট তো হ্যাঁ এটা রুমটা, ঘরটা, ওখানে সব কালী মায়ের ফটো আছে, এ আছে, তারপর বজরংবলীর মূর্তি আছে, এই তো বজরংবলীর মূর্তি। তা আমি আবার বলছি যাও ক্যামেরা করতে হবে না, দিদিকে দেখ, দিদি বাইরে আছে, আবার কোথায় চলে যাবে, যাবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। তবু বড় হচ্ছে না মেয়ে, মেয়ে বড় হলে মানে মায়েদের অনেক দায়িত্ব থাকে, ওই জন্যে বলি যা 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 বাইরে যা, বাবু বাইরে চলে গেল। তারপর আমি আর একটা মন্দিরে চলে এসেছি, ওখানে পূজা হয়ে গেছে।
ও কত আছে,
এইটাও এখানে কালী মন্দির, এটা মা কালীর এ মন্দির।
এ কত থাকে?
এখানে কত রকম দেখো, বিহারিদের মন্দির তো এটা, ওই জন্য ওদের ঠাকুর এইগুলো কী ঠাকুর ঠিক জানি না আমি, অনেক রকম দেখো কটা ইয়ে আছে ঠাকুর।
One two three four five six seven eight nine নটা। বাবা রে বাবা, নটা। হ্যাঁ, ওয়ান টু
এখানেও সবাইকে সিঁদুর দিতে হয়, ফুল প্রসাদ এসব দিতে হয়।
ওয়ান।
তারপরে বাড়ি চলে এসেছি, পূজা হয়ে গেছে, বাবুরা চিপস টিপস কিনলো দোকানে, তারপর বাড়ি চলে।
পাকে ছ মাস হবে। পুরো পাটা আঙুলে দাবটা দাবা যায়নি তো, ওই লাস্টের আঙুলটা, ওই আঙুলটা এই আঙুলটা দাবা যায় না,
নদীটা কোথা?
এই যে পূজা করে এইমাত্র এলাম, পূজা করে চলে এসে দেখা যাচ্ছে বাবু দেখতে আমাকে।
ওই জন্য রেখেছি। পাটা টানটা তো কমে নাই তো, টানটা যদি না ঠিক থাকতো তাহলে খুলতে হতো না, ঠিক আছে বলে ওইটা ডাক্তার দেখাই।
পূজা করে এইমাত্র এলাম, তাড়াহুড়ো করে পূজা করলাম, মন্দিরে পূজা শুরু হয়ে যাবে, এইমাত্র এলাম। তা বাবু আসার সময় আবার একটা কুকুরকে বিস্কুট খাওয়ালো, ওরা দোকানে চিপস এসব কিনছিল আর কুকুরটা বসে আছে।
হ্যাঁ, তারপর ঠিক হয়ে যাবে, তারপর চলতে পারবো। এখন চলতে পারছি, মানে অতটা তাড়াতাড়ি চলতে পারছি না, ব্যথা হয়।
আমার কানে কিউটি লাগলো, কিউট অনেক।
কিউটি লাগলো বললো, কিউট লাগলো।
এই বিকাল দিকে একটু বেশি ব্যথা হয়, সারাদিন সকাল থেকে যেমন পাটা নর্মাল থাকে, সকালে ভাত খেয়ে খাওয়া দাওয়া রেস্টে থাকে তো,
সকাল থেকে আজকে উপাস করে আছি বাবরে।
কেন মুখটা বানাই রেখেছিল
আবার এই বিকাল দিকে ব্যথাটা আবার বাড়ে।
কার?
কুকুরটা, খিদে পাচ্ছিল মানে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই একটু হাঁটা চলা ঘরেই করি।
হ্যাঁ। প্রসাদ খেয়ে নিয়েছি, প্রসাদ খাওয়া হয়ে গেছে। তারপরে লুচি করছি, লুচি আলুর দম করবো। দুপুরে ওর ঠাকুমা রান্না করেছিল ডাল আলু ভাজা ভাত, ওরা খেয়েছিল। দুপুরে আজকাল আমি আর রান্না করিনি, আর রাতে করছি লুচি, ময়দার লুচি করবো আর আলুর দম করবো। আমার বাবুর হচ্ছে লুচি করলে আলুর দম করতেই হবে, নাহলে বলবে আমি খাবোই না। এবার বাচ্চাদের হিসাবেই বড়রা বড়রা তো যা খুশি খেয়ে নেবে, আবার মেয়েরা বউরা, ঘরের বউরা তো মানে ছেলেরা তবু বাঁচে, এটা খাবো না ওটা খাবো না, বউদের তো আর বাছা চলবে না, যেটা পাবে সেটাই খাবো। তা এখন আমার হাজব্যান্ড নেই এখন, নাহলে ওর জন্য আবার কিছু আলাদা কিছু করতে হতো। তা ও বললো যে আলুর দম খাবো, তা বলি লুচি আর আলুর দম করে দিই। লুচি আলুর দম খেতে খুব ভালোই লাগে। আলুর দমটা করে নিয়েছি, এবার লুচিটাও লুচিটা করে নেবো, হয়ে যাবে। দেখুন আলুর দমটা কি সুন্দর মাখা মাখা করে করেছি। আর এই যে লুচি, লুচি বেশি করিনি, আর উপাস করে তো, উপাস করে মানে বেশি খাওয়া যাবে না, ওই জন্যে কম করেই করেছে। তারপর ওই খেতে বসেছি, সবাইকে দিয়ে দিয়েছি, ওরা ওই ঘরে খাচ্ছে আর আমি রান্নাঘরে খাচ্ছি। ঠিক আছে, বাই এভরিওয়ান। কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, একটা একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের যা সমস্যা বলবেন কমেন্ট করে। আমাদের Nursing home হয়ে গেছে, এবার আপনারা কমেন্ট করতে থাকুন, আপনাদের সুবিধা অসুবিধা আমরা দেখব। ঠিক আছে, রাখছি।